আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত ফল ফলাদি দান করেছেন। এগুলি আমাদের জন্য নিয়ামত। আমরা যে আম খাই, এরে নবীর উম্মতের দল, এই আম যে আমরা খাই, পাকা আমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভিটামিন রেখেছেন যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। এই পাকা আমের মধ্যে এতটা ভিটামিন রয়েছে, এই পাকা আম দশটি রোগ দূর করে। মানব দেহের মধ্যে দশটি রোগ এই পাকা আম খাইলে দূর হয়ে যায়। কতটা নিয়ামত আল্লাহ তাআলা এই পাকা আমের মধ্যে দিয়েছেন। যেই বান্দা পাকা আম বেশি বেশি খাইবে তার দশটি রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবে, দূর করে দিবে। এক নাম্বার হলো, ওই বান্দার শরীরে যদি শক্তি কম থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শক্তি বৃদ্ধি করে দিবেন। এই পাকা আম খাওয়ার কারণে তার শরীরের শক্তি আল্লাহ বৃদ্ধি করে দিবেন। দুই নাম্বার নিয়ামত হলো, দুই নাম্বার এই পাকা আম খাইলে দুই নাম্বার যে রোগ দূর হবে সেই রোগটি হলো দুশ্চিন্তা, টেনশন দূর হয়ে যাবে। যেই বান্দা অনেক দুশ্চিন্তা করে, টেনশন করে, ওই বান্দা বান্দি যদি এই পাকা আম বেশি বেশি খায় তাহলে তার মাথা থেকে টেনশন দূর হয়ে যাবে, দুশ্চিন্তা দূর হয়ে যাবে। এজন্য আপনাদের যখন টেনশন বেড়ে যাবে, দুশ্চিন্তা বেড়ে যাবে, তখন এই পাকা আমটা আপনারা বেশি বেশি খাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার যেই উপকার রেখেছেন পাকা আমের মধ্যে, তিন নাম্বার যে রোগটা পাকা আম দূর করতে পারে সেই রোগটা হলো রক্ত স্বল্পতা দূর করে দেয় পাকা আম, রক্ত বিশুদ্ধ করে। রক্ত স্বল্পতা যদি থাকে আপনার শরীরের মধ্যে, এই পাকা আম আপনার শরীরের মধ্যে রক্ত স্বল্পতা দূর করে দিবে এবং রক্তটা বিশুদ্ধ পাকা আম করে দিতে পারে। কতটা নিয়ামত আল্লাহ তাআলা এই পাকা আমের মধ্যে দিয়েছেন। চার নাম্বার হলো, চার নাম্বার যেই রোগ দূর করতে পারে পাকা আম, সেই রোগটি হলো চেহারা উজ্জ্বল করে দেয়। আপনার চেহারা যদি উজ্জ্বল না থাকে, চেহারার মধ্যে যদি লাবণ্যতা না থাকে, চেহারার মধ্যে যদি লাবণ্যতা যদি না থাকে, সৌন্দর্য যদি না থাকে, তাহলে এই পাকা আম বেশি বেশি খাওয়ার কারণে আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে। পাঁচ নাম্বার যে রোগ দূর করে এই পাকা আম, সেই রোগটি হলো হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। হৃৎপিণ্ড যাদের অসুস্থ তাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। এই পাকা আম আপনি বেশি বেশি খাইবেন, তাহলে আপনার হৃৎপিণ্ড সুস্থ থাকবে। এরে আল্লাহর বান্দা, ছয় নাম্বার হলো খারাপ কোলেস্টেরল কমায়। সাত নাম্বার যে রোগ দূর করে, আপনার চোখে যদি কোনো সমস্যা থাকে, চোখে যদি আপনি ঝাপসা যদি দেখেন, চোখের সমস্যা দূর করে, দৃষ্টি শক্তি বৃদ্ধি করে। পাকা আম যদি আপনি বেশি বেশি খান তাহলে চোখের সমস্যা দূর হয়ে যাবে, দৃষ্টি শক্তি আপনার ভালো হয়ে যাবে। আট নাম্বার যেই রোগ আপনার দূর করে এই পাকা আম, সেই রোগটি হলো এরে আল্লাহর বান্দা হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য ভালো করে, গ্যাস্ট্রিক ভালো করে। আপনার যদি হজমের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, হজম শক্তি যদি আপনার দুর্বল হয়, এই হজম শক্তি বৃদ্ধি করে এই পাকা আম। এই পাকা আম আপনি যত বেশি খাইবেন হজম শক্তি আপনার বৃদ্ধি পাইবে। নয় নাম্বার হলো ক্যান্সার ভালো করে। যারা ক্যান্সারের রোগী তারা যদি এই পাকা আম বেশি বেশি খায় তাহলে ক্যান্সার রোগ তাদের ভালো হয়ে যাবে। দশ নাম্বার হলো যেই রোগ দূর করে এই পাকা আম, সেই রোগটি হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে আপনার শরীরে, তাহলে আপনি বেশি বেশি পাকা আম খাইবেন, ইনশাআল্লাহ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে। এই দশটি উপকার রয়েছে এই পাকা আমের। এই দশটি রোগ এই পাকা আম দূর করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমের মধ্যে এই শক্তিগুলি দিয়েছেন, এই ভিটামিনগুলি আল্লাহ তাআলা দিয়েছেন। ওরে বান্দা, এগুলি শুধু মানুষের গোলামের জন্য আল্লাহ বানাইছে। যা কিছু ফল ফলাদি দেখেন, পশু পাখি দেখেন, গাছপালা দেখেন, সব কিছু আল্লাহ তাআলা মানুষের গোলামের জন্য বানাইছেন। আর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর গোলামির জন্য আল্লাহ বানাইছেন। যা কিছু ফল ফলাদি রয়েছে সব কিছু আল্লাহ তাআলা মানুষের গোলামির জন্য বানাইছেন। বান্দারা যেন ভালো থাকে এজন্য আল্লাহ তাআলা বানাইছেন। আর আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহর গোলামির জন্য। আল্লাহ বলে, বান্দা তোমরা আমার গোলাম হয়ে যাও, দুনিয়ার যত মাখলুকাত রয়েছে সব কিছু তোমার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
দেখেন, ছোট্ট একটা পাকা আম, এই আমটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ভিটামিনযুক্ত এই আম। এই আমটা যদি আপনি পাকা আম বেশি বেশি যদি খাইতে পারেন, আপনার দশটি রোগ এই পাকা আম দূর করতে পারে। এরকম আল্লাহ তাআলা আরও কত ফল ফলাদি আমাদের জন্য বানাইছেন। এই ফল ফলাদি যদি আমরা খাই, তাহলে আমাদের শরীরের মধ্যে ভিটামিন বৃদ্ধি পাবে, শরীরের দুর্বলতা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নিয়ামতগুলি ভোগ করার পরে আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।